নিমকি তো আমরা সবাই খেয়ে থাকি, তবে এইভাবে একবার মুচমুচে নিমকি বাড়িতে তৈরি করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে, তার সঙ্গে দেখতেও কিন্তু অপূর্ব। এই নিমকিগুলো তৈরি করে একটা এয়ার কন্টেন্ট জারের মধ্যে আপনারা এক মাস পর্যন্ত ঘরে রেখেও খেতে পারবেন, সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে, আবার এমনি মুখেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম খাস্তা খাস্তা মুচমুচে, খেতে অসাধারণ লাগে। আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একদম অন্য রকমের একটা নিমকি তৈরি করে দেখাবো, আর খেতে ভীষণ ভালো লাগে। সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে বা অনেকদিন ঘরে রেখেও কিন্তু আপনারা স্টোর করে রেখেও খেতে পারবেন, আর খেতে অসাধারণ লাগে, একদম মুচমুচে। তো প্লিজ আপনারা ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো পাওয়ার জন্য। তাহলে চলুন আজকে দেখতে থাকুন আমি কিভাবে নিমকিগুলো তৈরি করছি। এখানে একটা বড় বাটি নিয়েছি, বড় বাটিতে নেব ছোট বাটি মেপে দু বাটি ময়দা, আরো দেবো এক বাটি। এখানে আমি দু বাটি নিয়েছি, আপনারা প্রয়োজন মতো ব্যবহার করবেন। যদি নিমকি বেশি করে তৈরি করতে চান তাহলে একটু বাড়িয়ে নেবেন, আর যদি মনে করেন যে কম করে সেক্ষেত্রে একটু কমিয়ে নিতে পারেন। ময়দার মধ্যে দেব স্বাদ মতো লবণ। নিমকিগুলো খেতে কিন্তু একটু নন্তা নন্তা হয়, সেই কারণে লবণটা একটু আন্দাজ মতো দিতে হবে। আর দেবো এক চামচ চিনি, আর দেবো এক চামচ কালো জিরে। এবার সবকিছু উপকরণগুলো ভালো করে আমি শুকনো ময়দার সঙ্গে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাঝখানটায় একটু ফাঁকা করে নেব। এবার যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপেই নেব হাফ বাটি সাদা তেল, আর নেব এই বাটি মেপে হাফ বাটির একটু বেশি জল। জলটাও দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্রথমে একটু জল আর তেলটা ভালো করে এইভাবে মিশিয়ে নেব। জল তেল মিশ করে এইভাবে যদি নিমকির জন্য ময়দা ময়াম করে নেওয়া যায় তাহলে দেখবেন খুব ভালো হবে নিমকিগুলো। আর এই নিমকির জন্য ডোটা কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে, হাত দিয়ে টাইট করে, তাহলে দেখবেন নিমকিগুলো একদম খাস্তা মুচমুচে হবে, খুবই ভালো হবে। এখানে তেল আর জল দিয়ে খুব সুন্দরভাবে একটু শক্ত করে ডোটা মেখে নিয়েছি। তবে এই ডোটা মেখে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু রেস্টেও রেখে দিতে পারবেন একটু। তবে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি বের করে নেবো এখান থেকে। মানে খুব ছোটও করব না, আবার খুব বড়ও না, এইভাবে তিনটে লেচি বের করে নেব। দেখুন ঠিক এইভাবে বের করে নেব।
তিন ভাগে লেচিগুলো কেটে নেওয়ার পর এইভাবে একটু গোল করে নেব। এই যে দেখুন, এখানে আমি তিনটে লেচি খুব সুন্দর করে কেটে হাত দিয়ে গোল করে নিয়েছি। এবার একটা লেচি চাটুর মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর হালকা হাতে একটু চাপ দিয়ে বড় করে বেলে নেব। চারোদিকে একটু সমান করে বেলে নিতে হবে, কোনো দিকে মোটা আবার কোনো দিকে পাতলা হলে ভালো হবে না। চেষ্টা করতে হবে চারিদিকে সমান করে নেওয়া। এই যে দেখুন, এখানে আমি চাপ দিয়ে দিয়ে একটু বেলে নিয়েছি খুব সুন্দরভাবে। এইভাবে বেলে নিতে হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না, ঠিক এই মাপে বেলে নেব। এবার এখানে আমি একটা নিয়েছি জলের বোতলের ক্যাপ। তো আপনারাও কিন্তু এইভাবে একটা যে কোনো বোতলের ক্যাপ বা সিপি নিতে পারেন। এই যে দেখুন, এবার এটা দিয়ে ছোট ছোট করে কেটে নেব। একটু ভালো করে চাপ দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কেটে যাবে। এই যে দেখুন, আমি কেটে নিয়েছি খুব ভালো করে। এবার এগুলো তুলে নেব। কেটে নেওয়ার পর যে বাকি অংশগুলো, এগুলো আমি কিন্তু আবারও গোল করে এইভাবে বেলে ছোট ছোট করে কেটে নেব। বাকি লেচিগুলো আমি একইভাবে বেলে ওইভাবে কেটে নেব। এই যে দেখুন, এখানে সবগুলো আমি খুব ভালো করে বেলে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব ছোট চামচ মেপে এক চামচ ময়দা আর সামান্য একটু জল দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে ময়দা। ময়দা আর জল দিয়ে খুব ভালো করে একটা ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। এবার আবারও আমি এখানে চাটু নিয়েছি, চাটুর মধ্যে এবার একটা করে লেচি নেব। আর এখানে যে আমি ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছি, এই মিশ্রণটা এইভাবে একটু দিয়ে দেব। আবারও একটা এর উপরে লেচি দিয়ে দেব, আবার একটু ময়দার মিশ্রণ দিয়ে দেব, আবারও একটা লেচি দেব, আবার একটু ময়দার মিশ্রণ দেব। এইভাবেই আমি পরপর পাঁচটা লেচি একইভাবে সাজিয়ে নেব। এখানে খুব সুন্দরভাবে নিয়েছি। এবার এখানে একটা কাঠি নিয়েছি, এবার কাঠিটা মাঝ বরাবর বসিয়ে একটু চাপ দিয়ে দেব।
দেখুন, এখানে একটা তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম ফুলের মতো। এইভাবেই কিন্তু তৈরি করে নেব বাকিগুলো। আবারও একটা একইভাবে আপনাদের তৈরি করে দেখাবো। আবারও একটা লেচি দিয়ে দেব। ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আঠার কাজ করছে। দেখুন, এখানে পর পর পাঁচটা করে লেচি কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে। আবারও কাঠি দিয়ে মাঝ বরাবর চেপে দেবো। তো দেখুন, এখানে আবারও একটা তৈরি করে নিয়েছি একইভাবে। এগুলো কিন্তু এইভাবে আপনারা বসিয়েও রাখতে পারবেন, খুব সুন্দরভাবে থাকবে। এই যে দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো সাদা তেল। নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এগুলো ভেজে নেব। এখানে দুটো একসঙ্গে ভেজে নেব। তেলটা এইভাবে একটু ফেলিয়ে দেবো। একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। হালকা আছে, একটু সময় নিয়ে ভেজে নেব। এগুলো আমি হালকা আছে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, সমস্ত নিমকিগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তাহলে আজকে নিমকিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। পরের দিন ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।